বোম্বে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এখন বাজে পাঁচটা উনিশ বাজে, ছটায় টাইম আছে, ট্রেন ছাড়ার টাইম হলো ছটায়। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যাত্রা করব মুম্বাই থেকে হাওড়া গীতাঞ্জলি এক্সপ্রেস। ট্রেনের টাইম সকাল ছটা, ঘড়ির কাঁটায় একদম সকাল ছটায় টাইম। বন্ধুরা, এখানে বৃষ্টি থামার কোনো নাম নেই, সারা রাত ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি তিন চার ঘন্টা ধরে স্টেশনে আগে থাকতে চলে আসছি, ট্রেন মিস হয়ে যায় নাকি সেই ভয়তে। বৃষ্টির যা কায়দা, বৃষ্টি থামার নাম নেই। এদিকে ছটা বেজে গেছে, পাক্কা ঘড়িতে ছটা বাজে। গাড়ি ছাড়ার কথা ছটার সময়, কিন্তু এখনো ছাড়েনি। মধ্যবিত্ত ঘরের ছেলে আমি, স্লিপার ক্লাস বেস্ট। আজকে জার্নি আমার স্লিপার ক্লাস। এটা হলো বাংলা স্টাইলের পায়খানা বাথরুম আছে, জল পড়ছে, কোনো চাপ নেই, মিরার ঠিক আছে বন্ধুরা। মোটামুটি ট্রেনটা ভালোই সাফ সাফাই পরিষ্কার আছে বন্ধুরা। ছ মিনিট লেট আছে ট্রেন।
আগে গিয়ে কি করবে জানি না, সঙ্গে থেকো বন্ধুরা। সকালবেলা দেখা হবে, শুয়ে নেবো, সারা রাত্রি জাগা রয়েছে। কাটায় এখন দশটা বাজে, তাও প্রচণ্ড হাতে বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি নেই বন্ধুরা, খিদে প্রচণ্ড লেগে গেছে, অর্ডার করে দেবো খানা। খানাতে দেখা যাক কি দেয়, তারপর দেখাচ্ছি। থালির এই যে চেহারা, রেলের এক থালি। ক্যাটারিং এর খাবার একদম থার্ড ক্লাস বন্ধুরা, কিন্তু ট্রেন সাফ সাফাই চলছে, খুব ভালো লাগলো এটা দেখে।
বন্ধুরা, জায়গাটা টাটা ঢোকার আগে দু ঘন্টা ট্রেন লেট আছে।